বন্ধুরা, এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বাংলাদেশের সেরা একটি best micro job freelancing site share করবো, বিডি মাইক্রো ওয়ার্ক, যেখানে আপনি ছোট ছোট কাজ করে অনলাইন থেকে ভালো একটা টাকা ইনকাম করে নিতে পারবেন। এবং কি এটা চলছে রমজান মাস, সেক্ষেত্রে এই রমজান মাসে কিন্তু টাকা ইনকাম করে আপনি ঈদের খরচের কিছু টাকা এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। সো এখন থেকে ভিডিওটা দেখছেন, এখন থেকেই কাজ শুরু করে দেন, ঠিক আছে। এখানে ইউটিউবের, তারপর ফেসবুক, বিভিন্ন ছোট ছোট কাজ রয়েছে, micro job যেগুলো রয়েছে এগুলো আপনারা জানেন কিভাবে করতে হয়, তো আমি দেখিয়ে দিচ্ছি। এবং এই সাইটটার লিঙ্ক ভিডিওর ড্যাশবোর্ডে থাকবে। সাইটটায় দেখতেছেন জব পোস্ট রয়েছে ভালো পরিমাণ এবং ইউজারও রয়েছে ভালো পরিমাণ, টাস্ক ডান এবং কি তারা পাইট করছে ভালো একটা পরিমাণ টাকা, এবং কি তার রিসেন্ট জবগুলো দেখতে পাচ্ছেন, আর তাদেরকে আরও মানে যেই ফি, এক্সট্রা ফি এগুলো দেখতে পারেন। তো এগুলো আমরা পরে দেখি। জাস্ট থ্রি লাইন অপশনে ক্লিক করবো, অ্যাকাউন্ট তৈরি করার জন্য রেজিস্টার অপশনে ক্লিক করবো। রেজিস্টার অপশনে ক্লিক করলে একটু নিচের দিকে গেলে আমরা দেখতে পারবো name, email address, password, security password, sorry password, তারপর হচ্ছে সিলেক্ট কান্ট্রি, তারপর I accept দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে এখানে তৈরি হয়ে যাবে। এবং কি যাদের অ্যাকাউন্ট আছে তারা কিন্তু সরাসরি I অ্যাগিং লগইন অ্যাকাউন্ট বা এখান থেকে সরাসরি সাইনিং অপশন রয়েছে, লগইন অপশন রয়েছে, এই লগইন অপশনে আসার পর এখান থেকে সেই পাসওয়ার্ডটা এবং ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, যখন আপনি সাইটটির ভিতর আসবেন এখানে দেখতে পাচ্ছেন এ টু জেড সব কিছু দেখা যাচ্ছে। আমি স্টেপ টু স্টেপ দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে এখানে ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আপনারা কিন্তু আমি আশা করি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পাচ্ছেন ইনস্ট্যান্ট বিশ সেন্ট বোনাস, তো আমরা পাচ্ছি দশ সেন্ট পাচ্ছি। তো যাই হোক, দশ পার্সেন্ট কমিশন রয়েছে রেফার আর্নিংয়ে, তারপর রয়েছে আরও রয়েছে এটা নোটিশ, আমরা নোটিশটা পরে দেখি। আমরা সরাসরি প্রোফাইল অপশনে ক্লিক করে প্রোফাইল অপশনে ক্লিক করব। প্রোফাইল অপশনে যখন আমরা ক্লিক করবো এখান থেকে আমাদের প্রোফাইলটা এডিট করার কিন্তু একটা অপশন চলে আসবে, ম্যানেজ অ্যাকাউন্ট। তো আমরা যখন ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করবো এখানে আমাদের জয়েনিং সব দেখাবে এবং কি এখানে দেখতেছেন আমাদের নাম, ফোন নাম্বার, তারপর আমাদের প্রোফাইল ইমেজ মানে আমাদের প্রোফাইল ফটো দিয়ে সাবমিট করলে কিন্তু প্রোফাইলটা এডিট হয়ে যাবে। এরপর এখানে টপ ডিপোজিট মানে ডিপোজিট করলে আপনার নিজের কাজ করিয়ে নিতে পারবেন এখান থেকে। তারপর রেফার রয়েছে, রেফার ইউজার রয়েছে। আমরা সরাসরি যদি রেফারে ক্লিক করি মানে রেফার ইনকামের সিস্টেমটা এখানে দেখতেছেন রেফার কমিশন দশ পার্সেন্ট, রেফার কমিশন পাঁচ পার্সেন্ট। তো আপনি যদি এই রেফার কোডটা শেয়ার করে বন্ধুদের রেফার করে আনতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভালো একটা পরিমাণ বোনাস এখান থেকে পাবেন তাদের কাজের প্রতি, ঠিক আছে। তো এখানে এটা হচ্ছে একটা কাজের সিস্টেম। তারপর আরও কাজ রয়েছে, আমরা মাই ওয়ালেটে যদি যাই আমাদের ওয়ালেটের সকল পরিমাণ ব্যালেন্স দেখতে পারবো এবং এখান থেকে উইথড্র সিস্টেমটা আমরা দেখতে পারবো। তো এখানে দেখতেছেন লেখা আছে সব কিছু balance, you can withdraw amount of the fee সাত পার্সেন্ট, মানে যে কোনো পরিমাণ টাকা উইথড্র করলে আপনি সাত পার্সেন্ট ফি দিতে হবে। এবং কি ইনস্ট্যান্ট ব্যালেন্স হচ্ছে আমার যেটা রয়েছে, আর এক ডলার রেট হচ্ছে একশো টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে এই জায়গায়। তো যাই হোক, কত তুলতে চান সেটা দিবেন, টোটাল উইথড্র কত এটা দিবেন। তারপর হচ্ছে অ্যাকাউন্ট টাইপ, আপনার বিকাশ নগদ যেটাই হয় না কেন, রকেট যেটাই হয় ওইটা সিলেক্ট করবেন, অ্যাকাউন্ট নাম্বার দিবেন এবং কি অ্যাকাউন্ট টাইপ তো দিয়েছেনই। জাস্ট সাবমিট করলে চব্বিশ ঘন্টার ভিতর পেমেন্ট। এ হচ্ছে উইথড্র সিস্টেম। তো এবার জাস্ট আমরা কাজটা দেখবো। এখানে find job, post job, my job, all task proof রয়েছে, তারপর notification, job deposit, play and spin, transaction, advertisement, এটা হচ্ছে আপনার অ্যাডভার্টাইজ দিতে পারবেন আপনার নিজের কোম্পানি। যাই হোক, এখানে একটা প্লে স্পিন রয়েছে, এই কাজটা আমরা ফার্স্টে দেখবো। এখানে স্পিন করে প্রতি সেন্ট বা প্রতি বিশ সেন্ট পেতে পারেন। যাই হোক, স্পিনে ক্লিক করলে দেখতে পারবেন একটা ব্যালেন্স কিন্তু আমার পেয়ে যাবে এখান থেকে সরাসরি। জাস্ট একটা স্পিন করলাম, আমরা কিন্তু এখান থেকে মাত্র জিরো দশমিক জিরো জিরো টু সেন্ট এখান থেকে পেলাম। তো এটা কিন্তু ব্যালেন্সে অ্যাড হয়ে যায় সাথে সাথে। এই যে দেখতেছেন ওয়ান দশমিক টু সেন্ট ব্যালেন্সে অ্যাড হয়েছে। এটা কিন্তু মানে সারাদিন একদম সারাদিন করতে পারবেন, এগুলো সবই ফ্রিতে। সেক্ষেত্রে এটা সারাদিন ঘোরাতে পারবেন এবং কি কিন্তু এটা ইনকামটা খুবই কম, সেক্ষেত্রে এটা সারাদিন ঘোরালে আপনার মেইন ইনকামটা হচ্ছে না। আপনাদের মেইন যে income সেটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরুন। ওকে, তো এখানে আমরা সরাসরি ক্লিক করব। উইথড্র সিস্টেম তো আগেই দেখিয়েছি, আর পরবর্তীতে আমরা যদি দেখার প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই জানাবেন। এল টাস্ক প্রুফে গেলে আপনি কয়টা কাজ করেছেন, কি করেছেন সব দেখতে পারবেন। মাই জবে গেলে আপনার নিজের কাজগুলো দেখতে পারবেন, মানে আপনি কাজ কাদের দিয়ে করেছেন। এবার হচ্ছে ফাইন্ড জবে ক্লিক করবেন, এখানে সরাসরি কাজ করার জন্য। এখানে ফাইন্ড জবে ক্লিক করলে সিলেক্ট লোকেশন ক্যাটাগরিতে ক্লিক করলে আপনি এখানে ফেসবুক এডিটিং মানে হিউজ পরিমাণ কাজ পেয়ে যাবেন, যে এইগুলো কাজ করতে পারেন না এরকম কোনো লোক নেই, মানে এখান থেকে একটা না একটা কাজ আপনি পারবেনই, আর সবগুলো পারবেন এরকমও না, তো পারতেও পারেন। তো যাই হোক, এখান থেকে আপনি ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, সিলেক্ট লোকেশন, আপনি কোন দেশের কাজ করতেছেন ভাই, এখানে সব কান্ট্রির কাজ রয়েছে, আপনি ওই দেশের কাজই করতে পারবেন, জাস্ট দিয়ে অ্যাপ্লাই করলেই হবে। এবার হচ্ছে আপনি এখানে কত প্রাইজের কাজ করতেছেন, হাই এবং কি এখানে দেখতে দেখতে পাচ্ছেন হাই পেন্ডিংয়ের জব, তারপর রয়েছে হাই। যদি দেখি আমি আপাতত আজকে যে হাই কাজ রয়েছে সেটা হচ্ছে আমরা দেখতেছি শূন্য দশমিক সেভেন পাঁচচল্লিশ। তারপর এখান থেকে আমরা যদি হাই দেখি, হাই আবারও ক্লিক করি, হাই রয়েছে। তো সবসময় তো হাইয়ের কাজ থাকে না, এক এক সময় এক এক রকম থাকে। আচ্ছা, এবার আমি কাজগুলো একে একে করব। রিসেন্ট জবে যাব, রিসেন্ট জবে গেলে আমাদের মানে আজকে নতুন কাজগুলো, এখানে video views, like, comment, sub subscribe. তো এই কাজটা আমরা ফার্স্ট অফ অল যাই, কীভাবে কাজগুলো করে আমি একটা দুইটা কাজ দেখিয়ে দিলে আপনারা সবগুলো কাজ পারবেন। এখানে যদি দেখেন এখানে তাদের একটা ইউটিউব ভিডিও দেখতে বলছে এক থেকে পাঁচ মিনিট, এবং সব কিছু বলা হয়েছে এখানে কীভাবে কীভাবে দেখতে হবে, এ টু জেড সিস্টেমটা কিন্তু লেখা আছে। ওকে, ছয় মিনিট দেখতে বলছে। আচ্ছা, ইউটিউবের কাজ। তো যাই হোক, এখানে দেখতেছেন তিনটি স্ক্রিনশট দিতে বলছে, কিভাবে কিভাবে স্ক্রিনশটগুলো দিতে বলছে এখানে লিখে দিয়েছে, ওইভাবে আপনি দেখবেন এবং কি সেই স্ক্রিনশটগুলো এখানে জমা দিবেন। প্লাস এখানে কিছু লিখতে বললে সেই লেখাটা দিয়ে জাস্ট আপনি এখান থেকে সাবমিট করলে এটা কাজটা সাবমিট হবে এবং কি সে এটা চেক করে দেখবে আপনি কি সঠিকভাবে করেছেন, করলে আপনার পেমেন্টটা কিন্তু করে দিবে এক থেকে চব্বিশ ঘন্টার ভিতর। সে যদি পেমেন্ট নাও করে অটোমেটিক পেমেন্ট চলে আসবে, ঠিক আছে। আর সে যদি ইচ্ছে করে পেমেন্ট না করে তার জন্য আপনি রিপোর্ট করতে পারবেন কোম্পানির কাছে, মানে এই এই যেই অ্যাপটা রয়েছে তাদের কোম্পানির কাছে, সেক্ষেত্রে আপনার টাকাটা ব্যাক করবে, কোনো সমস্যা নেই। আর যে কোনো সমস্যা হলে সাপোর্ট রয়েছে, সাপোর্ট টিকেটে গেলে এখানে দেখতেছেন ক্রিয়েট, তারপর সাপোর্ট, এইগুলো সাপোর্ট নিতে পারবেন। আচ্ছা, এবার আমি অন্য আরেকটা কাজ দেখি, ওয়েবসাইট ভিজিট টু দশমিক থ্রি মিনিট। আচ্ছা, এখান থেকে আমরা ওয়েবসাইট ভিজিটের কাজটা যদি ক্লিক করি, সেম সিস্টেম, এখানে সব লেখা আছে, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে কপি করে নিয়ে একটি ব্রাউজার সার্চ করুন, তারপর একটি ওয়েবসাইট নিয়ে যাবে, সেখানে দুই এক মিনিট ভিজিট করুন, করার সময় বা পরে একটি ওয়েবসাইট সাইন আপ আসবে, ওয়েবসাইট সাইন আপ করুন। আচ্ছা, দুই মিনিট এক মিনিট ভিজিট করবে, একটা সাইন আপ আসবে, সাইন আপে করতে বলছে। আচ্ছা, ওয়েবসাইট ক্লিক করার স্ক্রিনশট নেবেন এবং যার পর প্রশ্নের উত্তর দিবেন, সাইন আপ চাইলে সাইন আপ করবেন, স্ক্রিনশট দিবেন। আচ্ছা, সাইন আপের একটা স্ক্রিনশট, ওয়েবসাইটের একটা স্ক্রিনশট, দুইটি স্ক্রিনশট চাইছে কিন্তু এই জায়গায়। ওকে, আর ওয়েবসাইটের লিঙ্কটা ওই জায়গায় দিয়ে দিবেন, আর আপনি সঠিকভাবে কাজটা করছেন এখানে এটা লিখে দিবেন যে আমি কাজটা করছি। এগুলো নিয়ে এখান থেকে জাস্ট জমা দিবেন যেভাবে যেভাবে বলেছে, তারপর সাবমিটে ক্লিক করলে সেমভাবেই কিন্তু কাজটা কমপ্লিট হবে। তো আমরা আরেকটা কাজ দেখবো, এখানে ইউটিউবের কাজ রয়েছে, website visit, Facebook video view and share, স্পিন সাইন আপ, তারপর রয়েছে সিম্পল সাইন আপ। তো লার্ন মোড়ে ক্লিক করলে আরও কাজ কিন্তু চলে আসবে, অ্যাভেলেবেল কাজগুলো, ঠিক আছে। এই কাজগুলো করার পর আরও হিউজ পরিমাণ কাজ পেয়ে যাবেন, জাস্ট কাজ করতে থাকবেন। আর অন্যান্য আরও তো সাইট শেয়ার করেছি, সেগুলোতেও কাজ করতে পারবেন। সিম্পল সাইন আপে যদি আমরা ক্লিক করি, এখান থেকে দেখতেছেন একটা সাইট দিয়েছে, এই সাইটটাকে একটা সাইন আপ করবেন এবং কি যেভাবে কাজটা জমা দিতে বলছে ওইভাবে একটা জমা দিয়ে জাস্ট আপনি সাবমিটে ক্লিক করবেন। কাজগুলো খুবই সহজ, ঠিক আছে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমি কিন্তু ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করলাম এবং আপনাদেরকে বুঝিয়ে দিলাম কীভাবে কি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার করে কমেন্টে সকল প্রকার কমেন্ট জানিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।